আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আশা করছি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন, তাহলে আপনারা ভিডিওর মূল উদ্দেশ্যটা মিস করে নেবেন। তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনারা যারা কিছুদিন আগে সরকারি ঘরের জন্য জিও ট্যাগিং করেছিলেন, মানে সরকারি ঘর পাওয়ার জন্য আপনারা যারা আবেদন করেছিলেন, আপনাদের জন্য একটা ভালো খবর, সরকারি ঘরের নতুন লিস্ট এসে গেছে। তো সরকারি ঘরের নতুন লিস্টে আপনাদের নাম আছে না নাই, আপনারা কিভাবে চেক করবেন, তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর ভিডিওর শেষে সরকারি ঘরের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সম্মুখে তুলে ধরব, তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে দেখাবো সরকারি ঘরের লিস্ট আপনারা কিভাবে চেক করবেন। তো চলুন শুরু করি। তো এখানে প্রথমে আপনারা যে কোনো একটা internet browser open করবেন। ওপেন করে এখানে সার্চ বক্সে PMAY গ্রামীণ, PMAY গ্রামীণ লিখে সার্চ করবেন। তারপরে এখানে নিচে প্রথম ওয়েবসাইট PMAY গ্রামীণ দেখতে পাবেন। আপনারা এখানে প্রথম ওয়েবসাইট PMAY গ্রামীণে ক্লিক করবেন। তারপর এখানে এরকম একটা মেসেজ দেখতে পাবেন, এখানে ক্লোজে ক্লিক করে এই মেসেজটা ক্লোজ করে নেবেন। তারপরে এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের home interface open হয়ে যাবে। এখানে আপনারা বিভিন্ন ধরনের অপশনস দেখতে পাবেন। তার মধ্যে এখানে আপনারা 2 নম্বরে একটা অপশন দেখতে পাবেন আবাস অফ। তার নিচে আপনারা দেখতে পাবেন রিপোর্ট। আপনারা এখানে রিপোর্টে ক্লিক করবেন। তারপর এখানে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে একদম নিচে আসবেন আর এখানে ডান দিকে দেখতে পাবেন আবাস প্লাস রিপোর্টস, তার নিচে দেখতে পাবেন আবাস plus category wise data summary. তো আপনারা এখানে আবাস plus category wise data সামারিতে click করবেন। তারপর এখানে সিলেকশন ফিল্টার দেখতে পাবেন, নিচে স্টেট দেওয়া থাকবে। তারপর এখানে সিলেক্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর নিচে আবার সিলেক্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ব্লক সিলেক্ট করবেন। তারপর নিচে আবার সিলেক্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার জিপি সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি আপনার জিপির কমপ্লিট লিস্ট দেখতে পাবেন। এখানে নিচে ডাউনলোড এক্সেলে ক্লিক করে এই লিস্টটা আপনারা এক্সেলে ডাউনলোড করতে পারবেন, আর ডাউনলোড পিডিএফে ক্লিক করে পিডিএফে ডাউনলোড করতে পারবেন। আর এখান থেকে এই লিস্ট ডাউনলোড করে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন যে এই লিস্টে আপনার নাম আছে কি নাই। এতটুকু পর্যন্ত সরকারি ঘরের লিস্ট চেক করার কমপ্লিট প্রসেস আমি আপনাদেরকে দেখিয়েছি। আর ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম, ভিডিওর শেষে সরকারি ঘরের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। সেই আপডেটগুলো হলো, এতক্ষণ পর্যন্ত ভিডিওতে আমি আপনাদেরকে যে লিস্ট দেখিয়েছি, তা হলো পুরানা লিস্ট। কিছুদিন আগে আপনারা যারা জিও ট্যাগিং করেছেন, আপনাদের নতুন লিস্ট এখন পর্যন্ত আসে নাই। মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ফেক ভিডিও বানিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। এই ফেক ভিডিওগুলো দেখে আপনিও বিভ্রান্ত হবেন না এবং অন্যকেও বিভ্রান্ত হতে দেবেন না। তাই আপনারা আজকের এই ভিডিও আপনারা আপনাদের সহপাঠীদের সঙ্গে শেয়ার করুন, যাতে করে সবাই বুঝতে পারেন যে এখন পর্যন্ত সরকারি ঘরের কোনো নতুন লিস্ট আসে নাই। আশা করব আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার আমরা মিলব নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।